উপমহাদেশের আহলে হাদিসদের দ্বন্দ্ব ছিল মূল কুফুরি শক্তির সাথে। আজকে আমরা আহলুল হাদিস, আমাদের দ্বন্দ্ব হলো কামলার সাথে। আমরা এই জাহেলিয়াতের বিরুদ্ধে মাঠে নেমে হুঙ্কার ছাড়ার শক্তিও রাখি না, সাহসও রাখি না। যতদিন এটা অর্জন না করবেন ততদিন আহলুল হাদিসদের সোনালী ইতিহাস ফিরে আসবে না, যেটাই প্রফেসর ডক্টর মুসলিউদ্দিন সাহেবের মুখ দিয়ে বেরিয়ে গেছে। এই কথা আমি সুপ্পানের প্রোগ্রামে বলেছি স্পষ্ট ভাষা। তা কেন আমরা একটা বিবৃতি দেওয়ার জন্য সাহস করি না, ভয়ে মুচ্চু পুচ্চু হয়ে যায়। এটা তো হতে পারে না। তিনি ইতিহাস বলেছেন, শুধু আমি একটা কথা বলে দিলাম। আজকে আহলুল হাদিসদের মাঠে ভূমিকা নেই কেন? কারণ বলেছেন ফতুয়াবাজি, তাই না? কি বলেছেন? ফতুয়াবাজি। আর ইঙ্গিত করা হয় সৌদি আরবকে, কিন্তু সৌদি আরবের প্রকৃত ইতিহাস আমরা এখনো জানি না, জানার দরকার। সব লোক নাই, জন নাই, বিশাল পার্টি খুলে পড়ে বসে আছে, অথচ তারা মাঠে থাকলে, সেদিন এক নেতাকে দেখলাম ডাকছে সর্বোচ্চ পঞ্চাশ জন, ডক্টর ইউনূসের মতো মানুষ তাকেও ডাকছে পরামর্শ করার জন্য। জাতির জন্য কি পরামর্শ দিবে? অথচ আহলুল হাদিসদের এত বড় জনশক্তি, জনসংখ্যা, তাদের পক্ষ থেকে তাদের মেসেজ গুলো তার কাছে পৌঁছাতে হবে, সে গুণেই না। যেদিন মাঠে থাকবেন সেদিন গুণা শুরু হবে। হ্যাঁ, শীতের মধ্যে গোসল করবেন কিন্তু পানিতে ডুব দিবেন না, তাই না? ইসলামের একটা সীমা আছে। এই চিন্তা করলে কিয়ামত পর্যন্ত আপনার গোসল হবে না, কিয়ামত পর্যন্ত গোসল করতে পারবেন না আপনি। আর আমি যখন কিছু শক্ত কথা বলি তখন কিছু উপদেষ্টার জন্ম হয়, এই ফন্দায় এই কথা না বলা ভালো, এই ফন্দায় এইভাবে না বলা ভালো, জেল তো একবার খাটছ, অথচ তারা জেল খাটা তো দূরের কথা, ধারে কাছেও যায়। আর যে জেল খাটছে তাকেই ভয় দেখায়। চোর জেলে গেলে কিভাবে বের হয়, কি হয় বলেন তো দেখি? ব্যাঙ্গের কোনদিন সর্দি লাগে? আমাকে জেলের ভয় দেখে কোনো লাভ আছে? আপনারা বলেন না, কথা বলেন না। ডক্টর ইউনূস সাহেবের সময় যদি আপনি কথা বলতে না পারেন, আগামী দিনে শাড়ি পরে ঘুরে বেড়ান, পুরুষ পরে ঘুরে বেড়ান।
কখন বলবেন? দুর্ভাগ্য, আমরা একটা বিবৃতি দেওয়ার অধিকার রাখি না। প্রেস ক্লাবে দাঁড়িয়ে একটা প্রতিবাদ করবো সেই শক্তি সাহস রাখি না আমরা। কোন হুজুর নিষেধ করেছে এটা? এটা পারেন না কেন? আমরা, আমি প্রফেসর ডক্টর মুসলিউদ্দিন সাহেবের মতো আমিও একটু করতে পারতাম, কিন্তু বয়সে কি খুব ছোট, আর আমাকে আমার কথার দাম নাই। শুধু বলি, যারা উলামায়ে কেরাম আছেন এক জায়গায় বসেন।